আচ্ছা, যে ক্রেডিট স্কোরটা তো এখানে মানে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। ক্রেডিট স্কোরের ব্যাপারটা, এর কি কোনো একদম লোয়েস্ট মানে লোয়েস্ট কোনো স্কোর মানে মানে আছে কিনা, বার আছে কিনা?
খুবই আছে, আছে।
হুম
যারা ডাব্লিউ টু কিংবা ট্যাক্স রিটার্ন শো করে কোয়ালিফাইং মর্টগেজ হিসাবে যারা লোন করতে চান এবং তাদের ক্রেডিট খুব, দেখেন আজকাল একটা লোন করতে গেলে minimum seven hundred credit score দরকার।
হুম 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 হুম
যদি আমরা গভর্নমেন্ট লোন প্রোগ্রামের আওতায় যদি যাই, গভর্নমেন্ট লোন আওতায় যদি যাই, তাহলে সেখানে ছয়শো বিশ CreditScore মিনিমাম রিকোয়ারমেন্ট।
আচ্ছা।
যদিও গভর্নমেন্ট বলে যে credit score is not needed, কিন্তু ইনভেস্টরদের কাছে, যারা আমরা ইনভেস্টর, আমাদের কাছে ক্রেডিট স্কোরটা খুবই মূল্যায়ন করি আমরা।
হুম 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 হুম
মিনিমাম CreditScore ছয়শো বিশ যদি হয় তাহলে গভর্নমেন্ট লোন প্রোগ্রামে আমরা করতে পারি লোনগুলি।
হুম হুম হুম।
এবং যদি আমরা ফ্যানি মে ফ্রেডি ম্যাককে যদি যাই কনভেনশনাল লোনে, সেই হিসাবে ছয়শো আশি CreditScore দরকার হয়।